কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির ধুন, ও জ্বালাইলা আগুন বুকে।
জীবনে কখনো কোনো দিন এভাবে সেজেগুজে আমার kasbon-এ যাওয়ার সৌভাগ্য হয়নি, তাই আজকে একটু বেশি এক্সাইটেড, কারণ ফার্স্ট টাইম kasbon-এ যাচ্ছি, তা আবার এতটা সেজেগুজে। আমার বাচ্চা ভূতকেও সাদা কালার পাঞ্জাবি পরিয়েছি, আর এখন মাশাআল্লাহ সে একা একা সুন্দর করে জুতা পরে রেডি হয়ে গেছে। বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি ছাদে উঠলেই যে আমার জমির পাশেই সুন্দর kasbon হয়েছে, আর ওখানে অনেক অনেক মানুষ এসে ছবি তুলছে। আর এই তো বৃষ্টি কাদা সব কিছু মিলিয়ে রাস্তার যা অবস্থা, পাহাড় পর্বত সব কিছু ভেঙে চুরে একদম একাকার করে অবশেষে আমরা চলে এসেছি kasbon-এ। আর এখানে এসে kasbon দেখে তো আমি ভীষণ হতাশ, কারণ পরিবেশটা সুন্দর থাকলেও kasbonটা খুব বেশি ভালো ছিল না, কারণ ফুল একদমই কম ছিল আর রাস্তাটাও ভালো ছিল না। এই জন্য এখানে খুব বেশি ভালো ছবি আসবে বলে আমি আশাও করছিলাম না। আর আমি মূলত এখানে কোনো ভিডিও করতে আসিনি, আমি এসেই ছিলাম সুন্দর সুন্দর ছবি উঠবে, পুরো সিনেমেটিক স্টাইলে জোর জোর ছবি উঠবে, আর আমি এগুলো দেখে অনেক খুশি হয়ে যাব। কিন্তু দুঃখের বিষয় ওয়েদারটা এত খারাপ ছিল, কখন জানি বৃষ্টি আসে, এই জন্য সুন্দর সুন্দর ছবিও তুলতে পারছিলাম না। আর এখানে দাঁড়ানোর মতো সেরকম কোনো জায়গাও ছিল না সুন্দর, যেখানে সুন্দর সুন্দর দাঁড়িয়ে ছবি তুলবো। আবরিজের বাবাকে বলেছিলাম সুন্দর সুন্দর কিছু ছবি তুলতে, ও আবার বুদ্ধি করে ছবির সাথে সাথে কিছু ভিডিও ক্লিপও নিয়ে নিয়েছে, যাতে আমি আমার ব্লগ পেজে আপলোড করতে পারি। আর আবরিজ তো ভীষণ খুশি। তবে kasbon দেখে না পাশে লোকজন মাছ মারছিল, এখানে পাশে একটা পুকুর আছে, পুকুর এখন পুরো বিল পানি জমে গেছে, আর পুকুরে সবাই চারিদিক ধরে বসে মাছ মারছে। যখন যখন মাছ উঠছে তখন সবাই এত বেশি খুশি হয়ে যাচ্ছিল, আর আবরিজ এইটা দেখতে খুব পছন্দ করছিল। এই যে দেখেন কত লোকজন একসাথে বসে মাছ মারছে, আর এই সময়টাতে একজন মাছ পেয়েছে, আর এই পিচিটা কি আনন্দ করতেছিল আসলে দেখার মতো ছিল। আর আবরিজ এগুলো দেখে খুব বেশি মজা পাচ্ছিল। আর এদিকে আমি ব্যস্ত হয়ে পড়েছিলাম, আমি লাল সাদা শাড়ি পরেছি আর kasbon-এর সাদা ফুল নিয়ে একটু একটু করে ঢং করছিলাম, যাতে সুন্দর সুন্দর কিছু রিলস ভিডিও আপলোড করতে পারি। সব মেয়েরা কিন্তু টাকা চায় না, কিছু মেয়েরা এরকম সুন্দর সুন্দর ভালো লাগার অনুভূতিগুলোও চায়। আমার কাছে মনে হচ্ছিল আজকে kasbon-এ এসে আমার বয়সটা অনেক কমে গেছে, আমি একদম ছোট বাচ্চার মতো করছিলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এইভাবে সেজেগুজে কত বছর বের হয়নি আমি নিজেই ভুলে গেছি। আর এতদিন পর যখন সেজেগুজে একটু বের হয়েছি তখন কিন্তু মানসিকভাবে আরও অনেক বেশি শান্তি কাজ করছিল। kasbonটা হয়তো খুব বেশি ভালো ছিল না, কিন্তু চারিদিকের পরিবেশটা দুর্দান্ত সুন্দর ছিল। আর আজকের ওয়েদারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল, যদিও আমার ছবিগুলো খুব একটা ভালো আসেনি। ভিডিও শেষে আমি কি কি ছবি তুলেছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আপনারা একটু দেখে নিন আর আমাকে জানাতে কিন্তু ভুলবেন না আমার ছবিগুলো কেমন হয়েছে।
আর এই তো kasbon-এ ঘোরা তো শেষ, এরপর কোথায় যাচ্ছি না যাচ্ছি কোনো একটা ভিডিওতে শেয়ার করব। আর এই তো এই ছিল আমার ছবি, যদিও ছবিগুলো এডিট করলে আরেকটু সুন্দর লাগতো, আমার আর কাছে এতটা সময় ছিল না, এই জন্য এডিট ছাড়াই দিয়ে দিলাম। একটু রৌদ্রোজ্জ্বল ওয়েদার থাকলে হয়তো ছবিগুলো আরেকটু ঝকঝকে চকচকে আরেকটু সুন্দর আসতো। তারপরেও kasbon-এ গিয়েছি আর সুন্দর কিছু ছবি তুলেছি, এটাতেই অনেক শান্তি পাচ্ছি। আর এই ছিল আমার ছোট্ট একটা ব্লগ। আল্লাহ হাফেজ।